বন্ধুরা, আজকের পৃথিবীতে শুধু অস্ত্র নয়, প্রযুক্তি হচ্ছে আসল ক্ষমতা। এবং অবাক করার মতো হলেও বিশ্বের অনেক দেশ এখন ভারতের দ্বারস্থ হচ্ছে শুধু অস্ত্র কেনার জন্য নয়, বরং প্রযুক্তি ভাগ করে নেওয়ার আশায়। হ্যাঁ, এক সময় যারা ভারতকে কেবল ক্রেতা হিসেবে দেখত, আজ তারাই বলছে, চলুন আমরা একসাথে নতুন অস্ত্র বানাই। ভারত এখন আর শুধু আমদানিকারক নয়, সে এখন এক সুপ্রতিষ্ঠিত রপ্তানিকারকও। বন্ধুরা, এই বদলের কেন্দ্রে রয়েছে কিছু গেম চেঞ্জিং প্ল্যান, অস্ত্র সিস্টেম, যেগুলোর নকশা এবং উন্নয়ন একান্তভাবেই ভারতীয়। এর মধ্যে অন্যতম rudram. সম্প্রতি টেলিভিশন চ্যানেলে ইন্ডিয়া টিভিতে দেওয়া এক সাক্ষাৎকারে ডিআরডিওর চেয়ারম্যান এক চাঞ্চল্যকর ঘোষণা করেন, যেটা শুনে সমগ্র বিশ্বে এক আলোড়ন তৈরি হয়ে যায়। rudram 4 নামে এক নেক্সট জেনারেশন হাইপারসনিক মিসাইল। এই মিসাইলটিকে বলা হচ্ছে এয়ার টু সারফেস অস্ত্র, অর্থাৎ এটি বিমান থেকে ছুড়ে শত্রুর স্থলভিত্তিক লক্ষ্যবস্তু ধ্বংস করতে সক্ষম। এটা ঠিক যেন BrahMos এর উত্তরসূরি, তবে আরও বিধ্বংসী রূপে। যেখানে BrahMos ছুটে যায় ম্যাক 2.5 থেকে 3 গতিতে, rudram 4 ছুটবে সেই গতি ভেঙে ম্যাক 5 বা তারও বেশি গতিতে। শব্দের চেয়ে 5 গুণ বেশি গতিতে ধেয়ে আসা এক লেলিহান আগুন, যা যে কোনো শত্রুপক্ষ সময় পাবে না ঠেকাতে। বন্ধুরা, সমস্তটা নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি সেই সমস্ত অস্ত্র সম্পর্কে যার জোরে ভারত আজকে একজন বড় অস্ত্র ক্রেতা থেকে হয়ে উঠেছে বিশ্বমানের একজন অস্ত্র বিক্রেতা। সবটা জানাবো বন্ধুরা। তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, কারণ এটি আপনার জন্য মাত্র 1 সেকেন্ডের কাজ, কিন্তু এতে আমাদের অনেকটা হেল্প হয়, তাই সাথে থাকুন। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই জানবো আসলে কি এই rudram মিসাইল সিস্টেম, কতই বা এর গতিবেগ, কি কি কাজে এটি ব্যবহার করা যাবে, বর্তমানে এর কি কি ভেরিয়েন্ট আছে বা তৈরি হচ্ছে, এছাড়াও অন্য আরও কি কি অস্ত্র আছে যা বদলাতে চলেছে বিশ্বযুদ্ধ মানচিত্রের ফলাফল, সর্বোপরি এতে ভারতের কতটা লাভ বা ক্ষতি। বন্ধুরা, এই rudram শুধু একটি মিসাইল নয়, এটি ভারতের প্রতিরক্ষা প্রযুক্তির আত্মনির্ভরতার প্রতীক, যা পৃথিবীর মানচিত্রে ভারতের অবস্থানকে এক অন্য উচ্চতায় নিয়ে যাচ্ছে। ভারতের আকাশে যখন সুখোই বা মিরাজ ভেসে বেড়ায়, তখন আর শুধু তা শত্রুকে চোখ রাঙানো নয়, বরং একটি স্পষ্ট বার্তা যে ভারত আর আগের ভারত নেই। আর সেই বার্তার সবচেয়ে জোরালো কণ্ঠস্বর হতে চলেছে rudram সিরিজ। একের পর এক ভার্সানে সেই সিরিজ শুধু টেকনোলজির সীমা পেরিয়ে যাচ্ছে না, বরং প্রতিপক্ষের ঘুম কেড়ে নিচ্ছে। rudram 1 শুরুটা হয় এখানেই, এক সুপারসনিক অ্যান্টি রেডিয়েশন মিসাইল, যার রেঞ্জ 200 কিলোমিটার, শত্রুর র্যাডার ও কমিউনিকেশন সিস্টেমকে মুহূর্তে স্তব্ধ করে দিতে পারে। আধুনিক যুদ্ধক্ষেত্রে তথ্যই শক্তি, আর rudram 1 সেই শক্তিকেই নিশানা করে। rudram 2 হাইপারসনিক সংস্করণ, 300 কিলোমিটার রেঞ্জের এই মিসাইল শুধু রেডিয়েশন টার্গেট নয়, স্ট্রাইক মিশনেও কার্যকর। এক গতি দুই কাজ, সম্পূর্ণ নতুন ক্যালিবার। rudram 3, এখানেই আসে বিপ্লব। এটি একটি 2 স্টেজ হাইপারসনিক মিসাইল, যার রেঞ্জ 550 কিলোমিটার। বুস্টার রয়েছে, রয়েছে ডুয়াল পালস মোটর আর 16টি নিয়ন্ত্রণ পৃষ্ঠ। এটিকে দেয় অবিশ্বাস্য নিয়ন্ত্রণ ক্ষমতা, গভীর শত্রু ঘাঁটিতেও নিখুঁত হামলা করতে সক্ষম। এরপরেই আসে rudram 4, এই সিরিজের মুকুট। এটি এক হাইপারসনিক প্ল্যাটফর্ম, যার ম্যাক 5+ গতি প্রতিরক্ষা ব্যবস্থাকে বিভ্রান্ত করে উড়ে যায়। সুখোই 30, মিরাজ 2000, এমনকি সম্ভবত রাফায়েলেও এর ইন্টিগ্রেশন হবে। সবচেয়ে বড় কথা, মাঝপথে নিজের দিক পাল্টাতে সক্ষম, তাই একে থামানো প্রায় অসম্ভব। ডিআরডিওর বিশিষ্ট বিজ্ঞানী ডক্টর এস কামাতে তিনি নিশ্চিত করেছেন, rudram সিরিজের প্রতিটি সংস্করণ তৈরির পথে রয়েছে। ভারত এখন শুধু অস্ত্র তৈরি করছে না, একটা নিজস্ব প্রতিরক্ষা দর্শন গড়ে তুলছে। কিন্তু এখানেই শেষ নয়, ভারতীয় সেনার আর্টিলারি বিভাগে চলছে আরও এক নীরব বিপ্লব, পিনাকা রকেট সিস্টেম, যা একসময় কেবল সীমান্ত রক্ষা করত, এখন তা হয়ে উঠছে আক্রমণের ছক কষা হাতিয়ার। পিনাকা 3, 120 কিলোমিটার রেঞ্জের এই সিস্টেম আগামী 3 বছরের মধ্যেই ভারতীয় সেনার অস্ত্র ভাণ্ডারে প্রবেশ করবে। উন্নয়নের কাজ চলছে দুরন্ত গতিতে। পিনাকা মার্ক 4, 300 কিলোমিটার রেঞ্জ, এটা আর কেবল রকেট নয়, এটা এক গাইডেড স্ট্রাইক সিস্টেম। 5 বছরের মধ্যে এটির মোতায়েন সম্পূর্ণ হবে। আর এতে অংশ নিচ্ছে ভারতের প্রাইভেট খাতও, একটি পাবলিক প্রাইভেট ডিফেন্স পার্টনারশিপ এর নিখুঁত উদাহরণ। পিনাকা 2 ইতিমধ্যেই পরীক্ষা নিরীক্ষার পর্যায়ে রয়েছে। এর ক্যালিবার 300 এমএম, সঙ্গে রয়েছে 250 কেজির ওয়ারহেড এবং গাইডেড জিএনসির কিট। এই অস্ত্র পৌঁছে যাবে পাকিস্তান সংলগ্ন কোর ঘাঁটিগুলোয়। বিশেষ কিছু টার্গেটের জন্য রাফায়েল বা সুখোইয়ের প্রয়োজন পড়বে না, যেখানে বোতাম সেখানেই হামলা। এটি শুধু ট্যাগলাইন নয়, বাস্তব যুদ্ধনীতির প্রতিফলন। এরপরে আছে আকাশের চোখ ই স্টার প্লেন। এনডিটিভি সম্প্রতি জানিয়েছে, ভারতের বিমান বাহিনী পাচ্ছে 10,000 কোটি টাকার ই স্টার প্লেন। এই প্লেনগুলো আইএসআর অর্থাৎ intelligence surveillance target acquisition and রিকনাইজেশনের জন্য ব্যবহৃত হবে। এই বিশেষ বিমানগুলো শত্রুর ট্যাঙ্ক, সরঞ্জাম ও গতিবিধি নজরদারি ও ট্র্যাক করতে পারবে, তাও উচ্চতায় ভেসে থেকে, সম্পূর্ণ রিয়েল টাইমে। আর সেই তথ্য পৌঁছে যাবে সরাসরি মিসাইল বা আর্টিলারির কাছে, যেখানে শত্রুকে পালানোর জন্য সময় থাকবে মাত্র কয়েক সেকেন্ড। ভারত এখন কেবল যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে না, যুদ্ধের ধরনটাই বদলে দিচ্ছে। প্রতিটি অস্ত্র, প্রতিটি সেন্সার, প্রতিটি উন্নয়ন একটি নতুন ভারতের কণ্ঠস্বর, যে নিজের পায়ে দাঁড়াতে জানে এবং প্রয়োজনে আঘাত করতেও জানে। 2025 সালের জুনের শেষ সপ্তাহে প্রতিরক্ষা মন্ত্রকের পক্ষ থেকে অনুমোদিত হল 10,000 কোটি টাকার I star প্রকল্প, যার অধীনে 3টি স্পেশাল রিকনাইসেন্স প্লেন আনা হবে। শুধু প্লেনের কাঠামো আমদানিকৃত, কিন্তু ভেতরে র্যাডার, সেন্সার, সফটওয়্যার সম্পূর্ণভাবে ভারতের ডিআরডিও তৈরি করছে। এই উড়ন্ত ঘাঁটিগুলো শত্রুর আকাশসীমায় না গিয়েও শত শত কিলোমিটার দূর থেকে শত্রুর ট্যাঙ্ক, মিসাইল বা কমান্ড পোস্ট চিনে নিয়ে অস্ত্র ব্যবস্থায় রিয়েল টাইম টার্গেট পাঠাতে পারবে। এটাই ভারতীয় স্বনির্ভরতার আসল রূপ, যেখানে শুধু অস্ত্র কেনা নয়, প্রযুক্তিগত নিয়ন্ত্রণও ভারতের হাতে। ইতিমধ্যেই ফরাসি সাফরন ইঞ্জিন এবং জাপানি প্রযুক্তিতেও ট্রান্সফার অফ টেকনোলজি আলোচনা শুরু হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র এখন ভারতের সঙ্গে পঞ্চম প্রজন্মের ফাইটার জেট তৈরিতে আগ্রহ প্রকাশ করছে। অন্যদিকে তাইওয়ান ভারতের D4 antidrone system কিনতে চায়, যা সফট কিল জ্যামিং ও হার্ড কিল লেজার প্রযুক্তিতে ড্রোন ধ্বংসে সক্ষম এবং যা পাকিস্তানের তুর্কিশ ড্রোনগুলোকে সফলভাবে থামিয়েছে। যদিও চীন এতে ক্ষুব্ধ হবে, তবু ভারত চাইলে D4 ছাড়াও Akash NG, Pinaka, BrahMos, Indrajaal, Nag missile এগুলোও তাইওয়ানের কাছে বিক্রি করতে পারে 5 থেকে 10 বিলিয়ন ডলারের ডিফান্ড পেমেন্ট অপশানে। তবে শুধু প্রযুক্তি কেনাবেচা নয়, এর সঙ্গে কূটনৈতিক সম্পর্ক, দূতাবাস এবং রাষ্ট্রীয় স্বীকৃতির প্যাকেজ জুড়ে দেওয়ার কথাও ভাবা হচ্ছে। চীনের উপর নির্ভরশীল পাকিস্তানের 81% ডিফেন্স সাপ্লাই যখন বেজিং থেকে আসে, তখন ভারতও আর দর্শক থাকবে না, বরং নেতৃত্ব দেবে। এই পুরো কৌশলই ইঙ্গিত দেয় ভারতের সামরিক নীতিতে এখন রক্ষণাত্মক নয়, আক্রমণাত্মক বাস্তববাদ প্রাধান্য পাচ্ছে, যেখানে স্নায়ুযুদ্ধের মতো ঠান্ডা মাথায় চাল দিয়ে ভবিষ্যতের যুদ্ধ জয় করা হবে। বন্ধুরা, আপনার কি মনে হয়, rudram মিসাইল সিস্টেম কি বর্তমানে ভারতের সবচেয়ে শক্তিশালী মিসাইল হতে চলেছে? আর ভারতের কি চীনের চিরশত্রু তাইওয়ানের কাছে ভারতের অস্ত্র বিক্রি করা উচিত চীনের আপত্তি অগ্রাহ্য করে? আপনার মতামত কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।